প্রিয় দর্শকবৃন্দ, কালি তারাপীঠ চ্যানেলে আপনাদের জানাই স্বাগত।
আগিয়ে যা, আগিয়ে
অনেক দিন পরে আবার আমরা লাইভ ভিডিওতে আসলাম। আজকে দু হাজার চব্বিশ সালের কৌশিকী অমাবস্যা একটি বিশেষ দিন। সেই উপলক্ষে আমরা কালি তারাপীঠে মা উগ্রতারার পুজোয় ব্রতী হয়েছি। আমাদের পুজো যথারীতি শুরুও হয়ে গেছে, এরপরে আমরা হোম করব। তা আজকের দিনটি একটি বিশেষ দিন, বিশেষ করে আমরা যারা তারামার ভক্ত তাদের কাছে এই দিনটি খুব একটা জনপ্রিয় দিন এবং দিনটি খুব ভাইটালও বটে। কারণ আজকের দিনে যারা তান্ত্রিক আছেন তারা নানান ক্রিয়াকর্ম করেন এবং যারা আমরা সংসারী লোক, যারা আমরা তারা মায়ের আরাধনা করি এবং প্রচুর লোক আমরা তারাপীঠে যাই, মা সেখানে গিয়েও তারা মায়ের পুজো করি। তো আজকে আমাদের যে পুজোটা, এই পুজোটা মূলত তন্ত্রমতে এবং পঞ্চমকারের পুজো। তা আপনাদের আসুন আমরা দেখাই। আমাদের আজকে ভোগে কিছু বিশেষত্ব আছে, যেমনি পঞ্চমকারের যে পুজোটা হয় সেই পুজোটার প্রধান যে ভোগগুলো থাকে সেটা হলো মদ্য, মাংস, মুদ্রা, মৈথুন, এইসব নিয়ে পুজোগুলো হয়। এবং এই যে আসুন আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখুন মৎস্য, মৎস্য।
ওই ফাঁকাতে ও দেখ,
কে?
তারপরে আজকের একটি বিশেষ বিশেষত্ব আছে, সে যেটা হলো তারামার ভোগে শোল মাছ, শোল মাছ ভাজা এবং শোল মাছ পোড়া দুটোই দিতে হয়।
ওই যে বড় মেয়ে
তারপরে এছাড়াও মাংস, এটি আজকে বিশেষ একটা ভোগ। তারপরে মদ্য তো আছেই, বা যেটাকে আমরা কারণ বলি তন্ত্রমতে। এছাড়াও মুদ্রার স্বরূপ ছোলা, মটর ভাজা এগুলো। এছাড়াও আরও নানা রকম ফল, মিষ্টান্ন, লুচি। এবং বিশেষ করে আজকের দিনটি আরেকটি বিশেষত্ব আছে, সেটা হলো আজকে মাকে আমরা একাটির তাল বা যে কোনো তাল আমরা নিবেদন করি। এই বিশেষ দিনটিতে আপনারা যারা মায়ের পুজো করছেন তারা তো পুজো করছেন, যারা না করছেন তারাও মাকে একবার স্মরণ করে জয় মা তারা বলবেন। মা আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করবে। এবং এছাড়া সবার যে নানা রকম সমস্যা, নানা রকম রোগ ব্যাধি, এছাড়াও অন্যান্য যেসব সমস্যা আছে সেগুলো মা সমাধান করবেন। জয় মা তারা।
দেখি কি করছিস, তুলেছিস?
তুমি একটু আমার ফটো তোলো, তোমার আমার।